আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক এই ভিডিওতে আমি মহানবী হাজরত মোহাম্মদ সাল্লু আল্লাহ সাল্লামের ছেলে এবং মেয়েদের নাম পরিচয় সংক্ষিপ্ত আকার জানাবো যারা মহানবী সাল্লাহ সাল্লামের সন্তানদের নাম এবং পরিচয় যায়ন না তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন কাশিম অর্থ বন্টনকারী কাশিম ইবনে মোহাম্মদ তিনি ছিলেন মহানবী হাজরত মোহাম্মদ সাল্লাম ও মা খাজিয়াত কবর আদেলা আলোহের প্রথম সন্তান কাশিম ইবনে মোহাম্মদ দুই বছর পূর্ণ হওয়ার পূর্বে তিনি মারা যান এবং তাকে সৌদি আরবের মক্কায় জানাতুল মোবালাক অবস্থান সমাহিত করা হয় তাহির অর্থ পবিত্র বিশুদ্ধ আবদুল্লাহ ইবনে মোহাম্মদ তিনি মোহাম্মদ সাল্লাম ও উম মুুল তালনের ছেলে সন্তান তিনি শৈশবে মৃত্যুবরণ করেন তিনি তাহির ইবনে মোহাম্মদ ও তাইব ইবনে মোহাম্মদ নামে পরিচিত ছিলেন তাহিরের অর্থ মিষ্টি ইব্রাহিম অর্থ পিতাদের পিতা ইব্রাহিম ইবনে মোহাম্মদ তিনি ছিলেন নাসুল সাল্লাহ সাল্লাম ও উম্মুল মমিনুল মারিয়া আল কিপ্তের আদে তানুহের পুত্র সন্তান তিনি হিজরি অষ্টম বছরের শেষ দিকে জন্মগ্রহণ করেন এবং তাবুক যুদ্ধের পর ষোলো বা আঠারো মাস বয়সে মারা যান তাকে মধ্যে জানাতুল বাকিরে সমাহিত করা হয় জয়নাব অর্থ একটি সুগন্ধি ফুল জয়নাব বিনতে মোহাম্মদ তিনি নাসুল সাল্লাহ সাল্লাম ও খাদিজা কোবরা আদেত তানুহের জ্যেষ্ঠ কন্যা সন্তান তিনি মা খাদা তানুহের বিবাহের পঞ্চম বছরের মধ্যে জন্মগ্রহণ করেন এবং ত্রি বছর বয়সে অষ্টম হিজিতে মৃত্যুবরণ করেন হতে মধ্যে হিজতের সময়ে হাবরা ইবনে আল আসদ দ্বারা আঘাতপ্রাপ্ত হন এতে তার গর্ভপাত ঘটে রক্ত ঝরে দীর্ঘদিন পর্যন্ত রোগে ভোগতে থাকার পর অবশেষে অষ্টম হিজড়ি প্রথম দিকে ইন্তেকাল করেন উম্মে আইমান রাজা তানহু উম্মে আতিয়া রাজা তানহু উমুল মুমিনুল সাউদা দা তানহু সালামা রাজা তানহু জয়নবের গোসলের কাজে অংশগ্রহণ করেন এবং স্বয়ং রাসুল সাল্লাম জয়নবের জানাজার নামাজ পড়ান এই সময় মোহাম্মদ নিজ হাতে নিজের মেয়েকে কবরে মাটিতে সাহিত্য করেন এবং নিজের ব্যবহার একটি লুঙ্গি প্রতীক হিসাবে জয়নবের কাপড়ের কাপড়ের মধ্যে গুঁজে দেন রাসুল সাল্লাম এই সমস্ত ঘটনাকে স্মৃতিচারণ করে প্রায়ই সময় বলতেন আমার সবচেয়ে ভালো মেয়েটি আমার জন্য অনেক কষ্টভোগ করেছে রুকায়া অর্থ উন্নতশীল রুকায়া বিনতে মোহাম্মদ তিনি ছিলেন মোহাম্মদুল্লা সাল্লাম ও উমুল মমিনুল খাজাদুল কোরদানের মেয়ে তিনি রাসুল সাল্লা সাল্লামে নব্ব সাত বছর আগে মক্কাতে জন্মগ্রহণ করেন তিনি প্রথমে উদ্বা ইবনে আবুল আহাবকে বিয়ে করেন কিন্তু তিনি ইসলামী গ্রহণের পরে তালাকপ্রাপ্ত হন এরপর তিনি ওসমান ইবনে আফানের শহীদ বিবাহে আবন্ধনে আবদ্ধ হন রুকেয়া খুবই রূপ লাবণ্যের অধিকারী ছিলেন রুকেয়া ছিলেন স্বামীর প্রতি যত্নবান একজন মহিলা ও নিজের স্বামী সংসারে সে ছিল আন্তরিক উম্মে কুলসুম অর্থ স্বাস্থ্যবানের মা উম্মে কুলসুম বিনতে মোহাম্মদ উম্মে কুলসুম ছিলেন মোহাম্মদ সাল্লাহ ও স্ত্রী খাজিয়া তৃতীয় কন্যা সন্তান রাসুল সাল্লাহ নব তাবে ছয় বছর পূর্বে উম্মে কুলসুমের মক্কাতে জন্মগ্রহণ হয় এবং তার বোন বিনতে মুহাম্মদ হিজদির দ্বিতীয় সনে মারা যাওয়ার পর রাসুল সাল্লাহ পুনরায় ইসলামের তৃতীয় খাজিয়া উসমানের সাথে উম্মে কুলসুমের বিয়ে দেন ফাতেমা অর্থ দুধ ছায়ানু শিশুর মা সৈয়দা ফাতিমা বিনতে মোহাম্মদ তিনি ছিলেন মোহাম্মদ সাল্লাম ও রাসুলের প্রথম স্ত্রী মা খাজার কন্যা ইসলামের ফাতিমা দে তানুয়ের সম্মান ও মর্যাদা অনেক মক্কার কুরাইশা যখন রাসুল সাল্লাহ সাল্লামকে নির্যাতন করতে কষ্ট দিত সেই দুর্দশার সময় ফাতিমা সময় রাসুলের পাশে ছিলেন মদিয়া হিজতের পর রাসুল সাল সাল্লাম ফাতিমা দে তানুকে তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালিব রাজে এর সাথে বিবাহ দেন তিনি ইমাম হাসান ও হুসেনের মা ইমাম হাসান রাজা তান আনহু ও ইমাম হুসেন রাজা তান আনহু তার দুই ভাই জান্নাতের যুবকদের নেতা হবেন ফাতিমা রাজা চারটি কুনিয়াত নাম আছে উম্মে আবিয়া উম্মে আল হাসনাত উমে আল হাসান উম্মে আল হুসেন হে আল্লাহ আপনি সাল্লাম ও তার আহলে বায়াতদের উপর আপনার করুণা ও অপরন্ত রহমত বর্ষণ করুন নিশ্চয়ই আপনি সর্বোচ্চ প্রশংসিত ও সম্মানের অধিকারী